নিজের বুদ্ধি আর প্রতিভা দিয়ে কাজ করার মধ্যে যে আনন্দটা পাওয়া যায় বা কাজ করে, তা কিন্তু অন্য কাউকে দেখে বা কপি করে করার মধ্যে পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, আমার খুবই কাছের শহর, আপন শহর টাঙ্গাইল থেকে। দেখতে দেখতে গ্রামকে বিদায় জানানোর দিন অবশেষে চলেই এলো। ঝুম বৃষ্টি হচ্ছে সেই রাত থেকে, ভোর রাতে হয়েছে অনেক বৃষ্টি, সকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমাদের চলে যেতে হবে। দুদিনের ছোট ছোট ক্লিপ নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন তার আগেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এদিকে আজকে মজার ভর্তা বানানো হবে। মজার ভর্তা বলতে এটা বাদাম ভর্তা, খুবই মজার। এই বাদাম ভর্তা কে কে খেয়েছেন সে তো অবশ্যই জানবেন এর স্বাদটা কেমন। আমার কাছে ভীষণ মজার এই বাদাম ভর্তা। এটাই আজকে বানানো হবে পাটায় বেটে। এটা প্রথমে ভাজা হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে বাদাম একসাথে। আর এদিকে তরকারি রান্না করা হবে আজকে দেশি লতি দিয়ে ছোট মাছ। প্রচণ্ড গরমেও যেমন কাজ করতে কষ্ট হয়, বৃষ্টির দিনেও কাজ করতে তেমনই কষ্ট হয়। বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হয়, ছাতা নিয়ে তো আর কাজ করা যায় না। সকালবেলা থেকে ঝিরিঝিরি বৃষ্টি, রাতে তো হয়েছেই, সারাদিনই বৃষ্টি হবে মনে হচ্ছে। আবহাওয়া খুবই খারাপ। এদিকে মাছ সহ একসাথে হাতে মাখিয়ে বসানো হচ্ছে। ছোট মাছ কিন্তু হাতে মাখানোটাই বেশি মজা গরুর মাংসের মতো। হাতে মাখানো গরুর মাংস যেমন মজা, তার থেকে বেশি মজা হচ্ছে ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করাটা, ওটা বেশি ভালো লাগে। যে কোনো ছোট মাছই আম্মা হাতে মাখিয়ে এভাবে রান্না করে, আর বড় মাছগুলো তো কষিয়েই রান্না করে। আমিও এইভাবেই শিখেছি, আমার কাছে ওইটাই বেশি ভালো লাগে। বড় মাছ কখনো ভেজে রান্না করতে করি না বা খেতেই পারি না, আর কি করব, ভালো লাগে না খেতে।
এ তো পাটায় বাটা হচ্ছে, সেই বাদাম ভর্তা করা হচ্ছে পাটায় বেটে। পাটায় বাটা ভর্তা কিন্তু সেই রকম মজা, অন্যরকম মজা লাগে পাটায় বাটা ভর্তা। এটা একটু কষ্ট হয় কিন্তু খেতে ভীষণ মজা লাগে, অনেক মজা। আমরা যে কাজই করি না কেন প্রতিনিয়ত নিজের বুদ্ধি আর প্রতিভা দিয়ে যে কাজটা করি, সেই কাজটার মধ্যে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। কিন্তু অন্যকে দেখে শিখে বা অন্যকে দেখে দেখে কপি করে যদি কাজ করি, সেটার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা বা ভালোবাসা কাজ করে না। অন্যের কাজে অনুপ্রাণিত হয়ে বা ভালো লাগা থেকে যদি আমরা কোনো কিছু অনুসরণ করি, সেটা কিন্তু ভালো, যদি তার কোনো সমস্যা বা ক্ষতি না হয়। কিন্তু তার কাজের অনুসরণ করাতে যদি তারই ক্ষতি হয়, তাহলে কিন্তু এটা আমাদের করা কারোরই উচিত নয়, সেটা যে ক্ষেত্রেই হোক। আমাদের সবারই উচিত নিজের বুদ্ধিটাকে, গুণটাকে কাজে লাগানো। নিজের বুদ্ধি গুণ কাজে লাগানোর পর যদি অন্যকে দেখে দেখে কিছু শেখা যায়, সেটা উচিত। কারো মনে কষ্ট দিয়ে আমাদের কখনো কোনো কিছু করা উচিত না, সেটা যে কাজই হোক। আম্মা এদিকে আজকে শুটকি মাছ রান্না করবে, শাক পাতা, তারপর হচ্ছে বেগুন আলু দিয়ে, তারপরে বড়া ভাজি করবে, ছোট মাছ রান্না করছে আর ভর্তা। মজার মজার সব খাবার, আমার পছন্দের সব খাবার। আর বৃষ্টির দিনে এরকম খাবার কিন্তু বেশি ভালো লাগে। আমি যে নতুন চ্যানেলটা খুলেছি, আসলে বাড়িতে আসার কারণে কোনো চ্যানেলে ঠিকমতো টাইম দিতে পারছি না। বাসায় গিয়ে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর নতুন চ্যানেল খোলার একটাই কারণ, আমার পুরনো চ্যানেলটা একদম ইমপ্রেশন ডাউন হয়ে গিয়েছে। আমি কিন্তু কাউকে দেখে বা অনুসরণ করে নতুন চ্যানেল খুলিনি, এটা আমার ইচ্ছাতেই করেছি আমি পুরোটা। আমি বুঝে গিয়েছিলাম যে পুরনো চ্যানেলটা দাঁড়া করাতে আমাকে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমটুকু যদি আমি নতুন চ্যানেলে করি তাহলে হয়তো বা কিছুটা হলেও আগাতে পারবো। এই চিন্তা ভাবনা করেই নতুন চ্যানেলটা খুলেছি, দেখি কি হয়, আল্লাহ ভরসা। আর এই তো প্রচণ্ড বাতাস বৃষ্টি হচ্ছে এখনও, এটা হচ্ছে সকালবেলার দিকে, বাতাস বৃষ্টির মধ্যেই রান্নাবান্না চলছে। আর এটা 11টার দিকে একটু ভিডিও, বাইরে যাচ্ছিলাম মানে নদীর পাড়ে, আর চলেই তো যাব, ভাবলাম যে একটু ঘোরাঘুরি করে নেই। এটা কিন্তু যেদিন চলে আসি তার আগের দিনের ভিডিও। আমি তো প্রথমেই বলেছি যে দুদিনের ছোট ছোট ক্লিপ নিয়ে আমি ভিডিওটা সাজিয়েছি। আর নদীর পাড়ে প্রচণ্ড বাতাস, এ কয়দিন তো বাতাসই দেখা গেল না। আর আজকে কত বাতাস, অনেক বাতাস। নদীর পাড়ে আসলে দেখা যায় কি একটু হলেও বাতাস পাওয়া যায়, কিন্তু এই 2-3 দিন একদমই বাতাস ছিল না নদীর পাড়েও। কিন্তু নদীর একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এই কারণে এইদিকে এসে বসে থাকলে শান্তি লাগতো। আর বাড়িতে তো একটু বাতাসও নাই, আর কারেন্ট তো থাকেই না, যদিও চার্জার ফ্যান থাকে তবুও দেখা যায় কি তাপ অনেক রুমের ভিতরে, রুমে টেকাই যায় না। আর ওই তো আদিতা পরি আসতেছে তার আন্টির সাথে, সে তো বাড়িতে এসে এখন সবার সাথে মিশে, সবার কোলে যায়, সবার সাথে দুষ্টামি করে, পাড়াপাড়ি করে।
সে এখন বড় হয়ে গিয়েছে, তার ব্যবহারে বোঝা যায়। আর আগে কান্নাকাটি করতো, মানুষ দেখলেই ভয় পাইতো, কারো কোলে যেত না, অনেক কান্নাকাটি করতো। এবার সবার কাছেই যায়, কত সুন্দর মিশে সবার সাথে। এটা নিয়ে আমার কাছে এবার খুবই ভালো লেগেছে আদিতার ব্যাপারটা। আগে যখন বাড়িতে আসতাম মেয়েটার জন্য একটুও ভালো লাগতো না, শুধু কান্নাকাটি করতো, কারো কোলে যেত না, একদম জ্বালিয়ে মারতো বাবা মা দুজনকে। কিন্তু এবার দেখা যায় কি শুধু খাইয়ে দিলে পরে সবার সাথে ঘুরে একা একাই খেলে সবার সাথে মিশে, আমার অতটা এবার কষ্ট হয় না। আর এই তো আম্মা হচ্ছে রান্না বান্না সব করে এখন অফিসে চলে যাচ্ছে, তার অফিসের টাইম হয়ে গিয়েছে। এদিকে আদিতার কাছে আসতেছে, আদিতার সাথে কথা বলতে। এখন হচ্ছে চলে যাবে, আবার আসবে সেই দুপুরে। এই বাতাস বৃষ্টির মধ্যে অফিসে যেতে হচ্ছে। আর রোদ বৃষ্টি বাতাস যাই হোক না কেন, চাকরি তো চাকরি, এটা তো আর মিস দেওয়া যায় না। আর এ তো এটা হচ্ছে বিকেলবেলা, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। আদিতার বাবা হচ্ছে হাঁস কবুতর এগুলো এনেছে, মাছ তো আগেই কেনা হয়েছে, এগুলো হচ্ছে আমরা চট্টগ্রাম নিয়ে যাব। এখন এগুলো হচ্ছে কাটাকাটি করা হবে। আর বাড়িতে থেকে যাওয়ার সময় আমরা এসব সব কিছুই কিনে নিয়ে যাই, হাঁস মুরগি তারপর হচ্ছে কবুতর এগুলো নিয়ে যাই। আর বাসায় কবুতর বাছা খাওয়া এরকম আর হয় না, তাই বাড়ি থেকে যা নিয়ে যাই তাই খাই, ওইখানে আর কিনি না। এই তো ওইদিকে হচ্ছে আম্মা বসে বসে কাটাকাটি করতেছে, বাছা শেষ, এখন কেটে ফ্রিজে রেখে দেওয়া হবে এই কবুতর চারটা। আর হচ্ছে হাঁস এনেছিল একটা, মোরগ তো পালেরই থাকে, মোরগ আর কিনতে হয়নি। আর সবজি এনেছি, তারপরে কাঁচামরিচ সব কিছু এনেছি। আব্বা যেহেতু চলে গিয়েছে, তার ছুটি শেষ, তাই আদি তার বাবাই আজকে বাজার করেছে, এগুলো আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার জন্য বাজার করেছে। এখানে লাল আলু, এটা তো চট্টগ্রাম পাওয়া যায় না, তাই কিনে নিয়ে যাচ্ছি কিছু পেঁয়াজ, তারপর হচ্ছে লেবু ছিল, এই সব কিছু টুকটাক যা পেরেছে তাই কিনেছে, কয়েকদিন যাতে শান্তি করে খাওয়া যায়। আসলে গ্রামের সবজি সব কিছুরই মজাই অন্যরকম, খেয়েই শান্তি লাগে, ভালো লাগে অন্যরকম। শহরের কোনো কিছুই ভালো লাগে না খেতে, কোনো কিছুতেই মনে হয় মজা পাওয়া যায় না, এরকম কষ্ট করে খেতে হয় না পেরে। যাই হোক, বাহিরে এরকম বৃষ্টি, এটা হচ্ছে পরের দিনের একটু ভিডিও করেছি চলে যাওয়ার আগ মুহূর্তে। আমরা এখন বেরিয়ে যাব, পরের দিনও কিন্তু এরকম বৃষ্টি ছিল সারা দিন। আর আমরা এই তো গাড়ি দিয়ে হচ্ছে যাচ্ছি, এটা কিন্তু আসরের নামাজের পর, কিন্তু মনে হচ্ছে রাত হয়ে গিয়েছে, এরকম অন্ধকার, বাহিরে বৃষ্টি, অটো দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমরা বাসে উঠবো আর সারা রাতের জার্নি। আর পরের ভিডিও আসবে আমার বাসা থেকে, গ্রামের ভিডিও আর শেয়ার করা হবে না, আমরা তো চলেই যাচ্ছি, পরে আবার যখন আসবো তখন শেয়ার করব সবার সাথে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকেই সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।